একটা ছেলে মেয়ের মধ্যে ভালোবাসা হতেই পারে, আপনি একটা মেয়েকে দেখে পছন্দ করতেই পারেন, কিন্তু তার প্রপোজের সিস্টেমটা হলো আপনি আপনার গার্জিয়ানকে বলবেন, গার্জিয়ান গিয়ে মেয়ের গার্জিয়ানকে বলবে, ঠিক না বা ঠিক? যেমন মা ফাতেমাকে পছন্দ করতেন আলী রাদিয়াল্লাহু আনহু, কিন্তু কোনোদিন বলেন নাই ফাতেমা আমি তোরে কিন্তু ভালোবাসি, এটা সিস্টেম না। তিনি কাকে ধরেছেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। ফাতেমার কি ছিলেন তিনি? কথাই কয় না। কি ছিল? নানাকে ধরেছেন। কিরকম নানা? রাসূলের শ্বশুর, আবার নানা। কিরকম পণ্ডিত তিনি ছিলেন, উম্মতের মধ্যে প্রথম ব্যক্তি তিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইরহামালা উম্মতি ও উম্মতি আবু বকর, তোমরা হে আল্লাহ আমার উপর রহম করেন, আমার উম্মতের উপর, আর আবু বকরের উম্মতের উপর রহম করেন। সুবহানাল্লাহ। সূরা ইউনূস আল্লাহ বলছেন, উতলু মা উহিয়া ইলাইক আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ বলছেন, ও নবী আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনার কাছে ওহী করেছি যা আপনি তেলাওয়াত করেন, নামাজ কায়েম করেন। নামাজ কায়েম করলে ইসলাম বিরোধিতা, নোংরামি কাজ বন্ধ হয়ে যাবে, নামাজ এগুলো বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। এক ছেলে এক মেয়েকে গিয়ে প্রপোজ করেছে, হে মেয়ে আমি তোমাকে ভালোবাসি। আমাদের ঠাকুরগাঁয়ে অবশ্য এগুলো হয় না, ঠাকুরগাঁয়ের মানুষ খুবই ভালো। এখন তো এগুলি কুত্তা বিলাইয়ের মতো রাস্তাঘাটে ছড়িয়ে গেছে। হ্যাঁ, রাস্তায় বসে থাকে, এই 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 মাই তুঝে প্যার করতা হুঁ, উর্দুতে কয়, আবার লগে লগে কষায় এক থাপ্পড় বসায় দিলে হয়, মূর্খ তুই হচ্ছ নোংরা। এটা একটা কুত্তাও তো কুত্তার এরকম কয় না, ঠিক না বা ঠিক? এগুলো গোপনে বলতে হয়। ভালোবাসা কি ঠোঁটের জিনিস? ভালোবাসা ভিতরের জিনিস, ঠিক না বা ঠিক? আপনি কাউকে পছন্দ করতেই পারেন। এক ছেলেকে, এক মেয়েকে এক ছেলে গিয়ে বলছে, মাই তুঝে প্যার করতা হুঁ, তুঝে বিনা মাই জি না সাকো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। মেয়ে বলছে, মেয়ে ছিল খুব নামাজি, মেয়ে বলছে ঠিক আছে ভাই, তুমি যদি আমাকে চাও তাহলে 40 দিন তুমি নামাজ পড়বা মসজিদে, তাহলে আমি তোমার প্রেমে সাড়া দেব। কারণ 40 দিন যারা নামাজ পড়ে তাদের ভিতরে কোনো শয়তানি থাকতে পারে। আবার 40 ওয়াক্ত যারা কোনো ইমামের পিছনে তাকবীরে উলা সহ পড়ে, ইমাম যখন পড়বে আল্লাহু আকবার, সে বলবে আল্লাহু আকবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই লোকটা মুনাফিকি মুক্ত হয়ে যাবে। 40 ওয়াক্ত, কয় ওয়াক্ত? তার মানে 8 দিন। এজন্য আমরা মদিনায় গেলে কয়দিন থাকার চেষ্টা করি? 8 দিন। আর যদি কেউ 40 দিন একটা না ইমামের পিছনে নামাজ পড়ে, 5 ওয়াক্ত, কয় ওয়াক্ত? ইমাম যখন বলবে আল্লাহু আকবার, আমিও বলবো আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই লোকটি জাহান্নাম থেকে মুক্তি পাবে, ওই লোকটি মুনাফিকি থেকেও মুক্ত হয়ে যাবে।
মেয়েটা হাদিসটা হয়তো জানতো। মেয়েটা বলল, 40 days you have to pray behind the imam, then I will follow your command. 40 দিন তুমি ইমামের পিছনে নামাজ পড়বা, আমি তাহলে তোমার ডাকে সাড়া দিব। মেয়েটা চিন্তা করলো, 40 দিন যদি সে নামাজ পড়ে তার মনের ভিতরে এই দুষ্টামি আর থাকবে না, সে প্রপার ওয়েতে আসবে। আমাদের দেশে এখন মসজিদ বাড়ছে না কমছে? জোরে বলেন। উপজেলাতে মসজিদ হয়েছে তো, নামাজ পড়ছ? সবার আগে চলে যাবা। আমার ভাই যাবে, আলমগীর ভাই যাবে সবার আগে। মডেল মসজিদগুলো হয়েছে অত্যন্ত নান্দনিক। আমি পরামর্শ দিয়েছি আমাদের প্রিয় শাহজাহান খান ভাইয়ের মাধ্যমে, প্রেসিডিয়াম মেম্বার, আমি বলেছি আমাদের সবচেয়ে লম্বা সময়ের প্রধানমন্ত্রীকে বলে দেন, ওনার আব্বা ইসলামী ফাউন্ডেশন করেছেন, উনি যদি নামাজটা ফরজ করে দেয় বাংলাদেশের আর কোনো সমস্যাই থাকবে না। ঠিক না ঠিক? নামাজ যদি ফরজ হয় কোনো ছেলে মেয়ে ইফটিজিং এর শিকার হবে না, কোন চোর চুরি করবে না, কোন গাঁজাখোর গাঁজা খাবে না। কার কথা? কার কথা? রাসূলের উম্মত, আবু বকরেরও উম্মত। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বললেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আপনার মেয়ে ফাতেমা বিশ্ব সুন্দরী, বিশ্ব নারী, বিশ্ব জ্ঞানী। সাইয়েদনা ফাতেমাতুজ জোহরা তিনি জান্নাতের ফুল ছিলেন, সুবহানাল্লাহ বলি। তিনার দুই ছেলেও জান্নাতের ইমাম ছিলেন, আল্লাহু আকবার। পুরা পরিবারটাই জান্নাতি, ঠিক না ঠিক? তিনি যখন প্রপোজ হলেন, সারা আরব থেকে তার প্রপোজাল আসছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে আবু বকর বললেন, হে আল্লাহর হাবিব, আপনার চাচাতো ভাই আলী বড় বেশি জ্ঞানী, বড় বেশি যোদ্ধা, কিন্তু আনা মাদিনাতুল ইলমি আলিয়ুন বাবু, এটা হাদিস নয়, এটা শিয়াদের কথা। আনা মাদিনাতুল ইলমি, আমি ইলমের শহর, ওটার দরজা হলো আলী, এটা মিথ্যা কথা। ইলমের শহর হলেন মুহাম্মদ, আর ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজা হলেন আবু বকর। কারণ রাসূলের পরেই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? কথা বলেন না কেন? রাসূল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিছনে 17 ওয়াক্ত নামাজ পড়েছেন। কয় ওয়াক্ত? 17 ওয়াক্ত নামাজ ইমামতি করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। এই জন্য রাসূলের পরেই খলিফা হয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রপোজাল শুনলেন, তিনি ডাইরেক্ট ফাতেমাকে গিয়ে বললেন না, ফাতেমা তোমার জন্য জামাই ঠিক করছি, বিয়ে করবা আর নইলে তোমার জবাই করে দেবো। যেটা আমাদের দেশের অনেক মুরব্বীরা করেন, ইসলামিক লোকেরা করেন, করেন না? কথা কন না কেন? মেয়েদের যেন কোনো সেই নাই, সব রুচি হলো ছেলেদের। ছেলেরা দেখবে, আবার ছেলে দেখার সময় বাপকে নিয়ে যায়, ভাইকে নিয়ে যায়, তখন দেখা যায় যে ছেলের বিয়ের জন্য প্রপোজাল হয়েছে, ছেলে বিয়ে না করে বাপ বিয়ে করে বয়ে রয়েছে। কথা কন না কেন? তো বাপের কি বিয়ে শখ নাই? আপনি বাপকে নিয়ে যান কেন?
ছেলে মেয়েকে যখন দেখতে হবে, মেয়ে ছেলেকে দেখবে, ছেলে মেয়েকে দেখবে। আর মেয়ের সাথে ছেলের সাথে যাবে কে? মেয়ের মা এবং বোন, নিরাপদ। আপনি 14 গোষ্ঠী নিয়ে দেখার কোন সিস্টেম ইসলাম। আমেরিকার পুরানো 13টা স্টেটে খুব শীত পড়ে, প্রচন্ড শীত, প্রচন্ড গরম, যেটা মূল আমেরিকা। যেমন এটার ভিতরে আছে নিউ ইয়র্ক, তারপরে মিশিগান, তারপরে ওদিকে আছে আপনার ওয়াশিংটন ডিসি, জর্জিয়া, তারপরে দেলোয়ার, আরও যে সমস্ত 13টা স্টেট। তো সেখানে তিনি শীতকালে গিয়েছেন, গিয়ে বলছেন সুবহানাল্লাহ, আমেরিকার মেয়েরা কি সুন্দর পর্দা করে, কি সুন্দর পর্দা, কোনো মেয়েকে দেখা যায় না। যখন আস্তে আস্তে শীত চলে গেল, এখন ওই মুরব্বী কয় নাউজুবিল্লাহ, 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 কোথায় আসলাম, কোথায় আসলাম, পর্দা গেল কই? তো ওনার ছেলে ওনাকে বলল, আব্বা আপনি ঘরে বসে ইচ্ছে মতো নাউজুবিল্লাহ কয়ে নেন, কারণ এই চিত্রই থাকবে সেখানে। আর ওদের তো আখেরাত বলতে কিছুই নাই, অধিকাংশ মানুষগুলো আখেরাতকে বিশ্বাস করে না, ঠিক না বাটি? আমাদের আখেরাত আছে, আর যাদের আখেরাত আছে তারা চুর। আল্লাহু আনহু সাহসী যুবক, সে তোমাকে পছন্দ করেছে বিয়ে করার জন্য, তুমি রায় দাও। মা আর ওযু করতে গিয়ে পানি ফালাইতে ফালাইতে শয়তানের ভাই হয়ে মসজিদে ঢুকে। অপচয়কারীরা কার ভাই? রাসূল বলেছেন সাগরে থাকলেও পানির অপচয় করো না। এক সমুন্দর নে আওয়াজ দি, এক সমুন্দর নে আওয়াজ দি, মুঝকো পানি পিলা দিজিয়ে। সাগর ডেকে ডেকে বলছে আমাকে পানি পান করাও। নোনা পানিতে তৃষ্ণা মিটে না, মিষ্টি পানিতে তৃষ্ণা মিটে। সাগরের বুকেও মিষ্টি পানির নদী রেখে দিয়েছেন কে? মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুটি সাগর প্রবাহমান, মধ্যখানে পর্দা রেখে দিয়েছেন কে? আজকের বড় বড় সাগরগুলোতে বিজ্ঞানীরা, পানি বিজ্ঞানীরা আবিষ্কার করছে, আটলান্টিকের ভিতরে 2700 মাইল দৈর্ঘ্য, 2700 মাইল দৈর্ঘ্য আর 700 মাইল প্রস্থ মিষ্টি পানির নদী তারা পেয়েছে। এরকম শুধু একটা সাগরে নয়, সবগুলো সাগরের ভিতরে মিষ্টি পানি দান করেছেন কে? আমাদের নদীর মিষ্টি পানিগুলো কোথায় যায়? কোথায় যায়? সাগরে যায়। এই সাগর থেকে এগুলোকে পরিষ্কার করে আবার আমাদের নদীগুলোকে ঢুকায়া দেন কে? নোনা পানি এগুলোকে নোনা করতে পারে না, আবার এই মিষ্টি পানির মিষ্টতা নোনা পানি ছাড়াতে পারে। সবগুলো হুকুম মানছে কার?
নূহ আলাইহিস সালাম বলবেন, এখন আজকে আল্লাহ আমার সাথে কি করেন আমি জানি না, তোমরা চলে যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি তাওরিয়া করেছি, কৌশল করেছি, কোন নবী মিথ্যুক ছিলেন না। কোন নবীকে কেউ যদি বলে মিথ্যুক, তার ঈমান থাকবে না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন সব নবীরা, সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পরিবারে সব নবীদেরকে পাঠিয়েছেন কে? নবীদের চরিত্রে সার্টিফিকেট দান করেছেন কে? যেই নবী যেই আমলে এসেছেন ওনার চেয়ে বড় জ্ঞানী আর কেউ ছিল? কিন্তু তিনারা যখনই নিজে নিজেকে জ্ঞানী বলেছেন, শিক্ষা দিয়েছেন কে? মুসা আলাইহিস সালামের কাছে একজন এসে বলল, মুসা বলবেন কি, দুল্লানি মানিল্লাযী আলাম ফি হাযিহিল আহাদ, এই যুগে সবচেয়ে বড় জ্ঞানী কে? মুসা আলাইহিস সালামকে দেখোস না? কাকে বললেন? আল্লাহ বললেন, না মুসা, এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি, তোমার চেয়ে বড় জ্ঞানী আছে, তোমার বলা দরকার ছিল বড় জ্ঞানী কে, কে জানেন? আল্লাহ জানেন, তবে আমি নবী হিসাবে জ্ঞানী হতে পারি। খবরদার, নিজেকে কখনো বড় জ্ঞানী বলবেন না, নিজেকে ছোট রাখবেন, বড় করে দিবেন কে? আপনি কখনো বলবেন না আমি, আমি, মি, মি, নো।